দুনিয়াতে থাকতে আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করা, আল্লাহর ওলি হয়ে যাওয়ার। যে ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যাবে দুনিয়াতে, আল্লাহ তাআলা বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, শুনে রাখো আল্লাহর ওলি যারা হবে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা কোনো পেরেশানি এবং দুশ্চিন্তার সম্মুখীন হবে না। বলুন সুবহানাল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا: من أبى يا رسول الله؟ قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد المصطفى وعلى آله وأصحابه وأتباعه ومن تبعهم بإحسان إلى يوم القيامة. আলহামদুলিল্লাহ, পাগার দারুল উলুম তাহফিজুল কুরআন রব্বানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল মাহফিলের মোহতারাম সভাপতি, এ অঞ্চলের বর্ষিয়ান আলেমে দ্বীন, আমার পরম শ্রদ্ধেয় আলহাজ মুফতি তাজুল ইসলাম ফারুকী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, উপস্থিত আমন্ত্রিত আজকের অন্যান্য ওলামায়ে কেরাম, আলোচনার শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মহতি মুবারক মাহফিলে উপস্থিত থাকা তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। একে পর এক ওলামায়ে কেরাম বয়ান করেছেন। আয়োজকদেরকে আমি জিজ্ঞেস করেছি আর বয়ানে কে বাকি আছে, বলেছেন হুজুর আপনি ছাড়াও আরও দুজন আলোচক বাকি রয়েছেন, তারা বয়ান করবেন। তো ইনশাআল্লাহ আখিরি মোনাজাত পর্যন্ত আমরা থাকবো তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি পবিত্র কুরআন থেকে তিনটি আয়াত পাঠ করেছি। এই আয়াত তিনটি পবিত্র কুরআনের এগারোতম পারা পনেরোতম পৃষ্ঠার একবারে শুরুতে আছে। আয়াত নাম্বার বাষট্টি, তেষট্টি এবং চৌষট্টি। সূরার নাম হচ্ছে সূরাত ইউনুস। এই আয়াত তিনটার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি পরম সুসংবাদ দান করেছেন এবং সেই সুসংবাদ অর্জনের উপযুক্ততা কিভাবে আমরা অর্জন করব সেই পথ আল্লাহ তাআলা বাতলিয়েছেন। এবং একটি কমন পরিচয় এই আয়াতগুলোর শুরুতে আল্লাহ তাআলা পেশ করেছেন, সেটা হলো আল্লাহর ওলি কে এবং আল্লাহর ওলি হওয়ার উপায় কি, আল্লাহ ওলিদের মৃত্যুর পরবর্তী জীবন এর অবস্থা কি, এই বিষয়গুলো আল্লাহ তাআলা খুব সংক্ষেপে এই তিনটা আয়াতের মধ্যে তুলে ধরেছেন। আমরা সবাই আল্লাহর ওলি হতে চাই তো? কারা কারা আল্লাহর ওলি হতে চাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, কারণ আল্লাহর ওলি হওয়া ছাড়া কোনো রক্ষা নাই। মৃত্যুর পরে যে জীবন শুরু হবে, কবর, কবরের পরে হাসর, হাসরের মধ্যে মিজান, হিসাবে পাল্লা স্থাপিত হবে, সেখানে আমাদের গোটা জিন্দিগির হিসাব নিকাশ হবে। এরপরে আছে হাসরের ময়দানে ভয়াবহ পরিস্থিতি প্রেক্ষাপট। এরপরে আছে পুলসিরাত, যেটা জাহান্নামের উপর স্থাপিত হবে এবং সেটা পাড়ি দিয়ে যেতে হবে। এরপরে আসবে হাউজে কাউসার, সেখান থেকে যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কাউসার মিলে তাহলে বিনা শাস্তিতে বিনা লাঞ্ছনায় জান্নাতে যাওয়া সম্ভব হবে, অন্যথায় শাস্তির সম্মুখীন হতে হবে। এই যে মৃত্যুর পরবর্তী ঘাঁটিগুলো, এই সবগুলো ঘাঁটি মৃত্যু পরবর্তী যে ঘাটিগুলো আছে, এই সবগুলো ঘাটি নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নিরাপদে, ইজ্জতের সঙ্গে, সম্মানের সঙ্গে, বিনা টেনশনে, বিনা পেরেশানিতে অতিক্রান্ত করার যে ব্যবস্থাপনা, সেটা হচ্ছে দুনিয়াতে থাকতে আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করা, আল্লাহর ওলি হয়ে যাওয়া। যে ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যাবে দুনিয়াতে, আল্লাহ তাআলা বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, শুনে রাখো আল্লাহর ওলি যারা হবে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা কোনো পেরেশানি এবং দুশ্চিন্তার সম্মুখীন হবে না। বলুন সুবহান। সম্ভবত আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি জনাব সরকার জাবেদ আহমদ সুমন সাহেব, টঙ্গী পূর্ব থানা বিএনপির সংগ্রামী সভাপতি, তিনি এসেছেন, আগমন করেছেন। আমরা সবাই তাদেরকে মারহাবা জানাই, আহলান সাহলান মারহাবা, আহলান সাহলান মারহাবা, আহলান সাহলান মারহাবা। সুমন ভাইয়ের আগমন আমাদের সবার তরফ থেকে, মাহফিলের তরফ থেকে শুভেচ্ছা, স্বাগতম। সকল বলি আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রধান অতিথি চলে এসেছেন, আমি সংক্ষেপে আমার আলোচনা শেষ করছি এবং তাকে আমরা মাইক দেবো ইনশাআল্লাহ। তো যে কথা বলছিলাম যে দুনিয়া থেকে আমাদেরকে আল্লাহর ওলি হয়ে কবরে যেতে হবে, ঠিক কিনা? কারণ আল্লাহর ওলি হওয়া ছাড়া যদি কবরে কেউ যায় তাহলে তার রক্ষা আছে না রক্ষা নাই? তার রক্ষা নাই। এখন আল্লাহর ওলি কিভাবে হব? আল্লাহর ওলি মানে কি? আল্লাহর ওলির অর্থ হচ্ছে আল্লাহর প্রিয় ভাজন হওয়া, আল্লাহর পছন্দনীয় বান্দাবান্দি হওয়া। আল্লাহর ওলি মানে কি? আল্লাহর প্রিয় ভাজন হওয়া, আল্লাহর পছন্দের বান্দাবান্দি হওয়া। আমাদের একটা ভুল ধারণা আছে, সেই ভুল ধারণা হলো এই যে আল্লাহর ওলি মানে এগুলো চলে গেছে। শাহজালাল আল্লাহ ওলি ছিলেন, শাহ পরান আল্লাহ ওলি ছিলেন, গাউসুল আজম আল্লাহ ওলি ছিলেন, এখন আর আল্লাহ ওলি হওয়া কারো পক্ষে সম্ভব না। এখন আমরা আল্লাহ আল্লাহর ওলি তালাশ করতে তাদের মাজারে গিয়ে থাকি, ঠিক কিনা? এই যে একটা ভুল ধারণা। আল্লাহ তাআলা শুধুমাত্র দুনিয়াতে নবুয়ত এবং রিসালাত, নবী রাসূল হওয়ার বিষয়টাকে সমাপ্ত এবং সম্পন্ন করেছেন। এবং আল্লাহ তাআলা কুরআন ঘোষণা দিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাতামুন নাবিয়্যিন, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, লা নাবিয়্যা বা'দাহু, তারপর আর কোন নবী রাসূল আসবে আসবে না। কিন্তু নবীর পরে আরো যে সমস্ত গুণের মানুষগুলো রয়েছে, আল্লাহ কোরআনে বলেছেন, ফাউলাইকা মা'আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ তাআলা বলেন, নবী, নবীর পরে হলো সিদ্দিক, সিদ্দিকের পরে শুহাদা, শুহাদাদের পরে সালেহিন। শুধুমাত্র নবুয়তের দরজা বন্ধ করা হয়েছে, কিন্তু সিদ্দিকের আগমন পৃথিবীতে, শুহাদাদের আগমন পৃথিবীতে, সালেহিনদের আগমন পৃথিবীতে আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা অব্যাহত রাখবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি আলাল হক লা ইয়াদুররুহুম মান খালাফাহুম ওয়ালা মান খাযালাহুম। আল্লাহ রাসূল বলেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে হক ধর্ম ইসলামকে নিয়ে এক জামাত থাকবেই থাকবে, থাকবেই থাকবে। কোন বিরুদ্ধ শক্তি কখনোই তাদেরকে নিশ্চিহ্ন করতে পারবে না। আল্লাহর এই রসুলের ঘোষণা দেড় হাজার বছর প্রমাণিত হয়েছে, কিয়ামত পর্যন্ত তা প্রমাণিত সত্য হয়ে কায়েম দাম থাকবে। কথা ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, বলছিলাম যে আল্লাহর ওলি আমাদের হওয়া ছাড়া কোনো উপায় নাই, নাকি আছে? এখন আল্লাহর ওলি হওয়াটা সহজ না কঠিন? এই যে কঠিন মনে করি, বলছিলাম যে এটাই ভুল আমাদের। আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? শুধু সহজ বললে পূর্ণ হবে না, অতি সহজ। বলুন কি, আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? অতি সহজ। অতি সহজ কেন আল্লাহ ওলি হওয়াটা? আল্লাহ ওলি হওয়া অতি সহজ এই জন্য যে আল্লাহ ওলি হওয়া ছাড়া তো রক্ষা নাই, উপায় নাই। তাহলে প্রত্যেকটা বনি আদমকে আল্লাহ ওলি হওয়া লাগবে কি লাগবে না? আর যেই জিনিসটা সবার জন্য কম্পালসারি, আল্লাহ তাআলা নিয়ম হলো সেই জিনিসটাকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, সহজলভ্য করে দিয়েছেন। কথা ঠিক কিনা? এক দৃষ্টান্ত হচ্ছে, আমরা প্রতিদিন শ্বাস নিঃশ্বাস নেই ছাড়ি কিনা? আমাদের অক্সিজেনের প্রয়োজন হয় কিনা? আল্লাহ তাআলা অক্সিজেন গ্রহণটাকে সহজ করেছেন না কঠিন করেছেন? সহজ বললে হয় নাকি অতি সহজ করেছেন? সারাদিনে আচ্ছা বলুন তো, আপনি কতবার আজকে শ্বাস প্রশ্বাস নিয়েছেন, ছেড়েছেন বলেন? এই শ্বাস নেওয়ার জন্য কি আপনাকে এই হাত মুষ্টি করে ধরে নাকে কাছে আনতে হয়েছিল, আবার ধরে বের করতে হয়েছিল, নাকি অনায়াসে জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায়, চলা অবস্থায়, বসা অবস্থায়, সচেতন অবস্থায়, অসচেতন অবস্থায় সর্বক্ষণিক অক্সিজেন সরবরাহ করছে কে? আল্লাহ তাআলা করছেন। আর এটা একবারে উদারভাবে উন্মুক্তভাবে করছেন। কেন? এটা মানুষের জীবনে অপরিহার্য, অনিবার্য, এটা ছাড়া মানুষের জীবন অচল। এই জন্য এটাকে আল্লাহ তাআলা সহজ করেছেন। কথা ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আগুন আমাদের জীবনে একটি অনিবার্য অংশ। আগুন ছাড়া আমাদের চলে না। যেদিন ঘোষণা হয় আজকে সকাল আটটা থেকে বিকাল পাঁচটার মধ্যে গ্যাস থাকবে না, সেদিন বোঝা যায় এলাকার দোকানের মধ্যে কি পরিমাণ মানুষের ভিড়, পাড়াটা আর বিস্কুট আর চিড়া আর মুড়ি কিনবার জন্য। কথা ঠিক কিনা? তো এই যে আগুন আমাদের সবার দরকার, এটাকে আল্লাহ কত সহজ করেছেন। একটি ম্যাচ কাঠি ব্যবহার করে একটি মোমবাতি জ্বালানো যায়, যায় কি যায় না? আর একটি মোমবাতি থেকে যদি আপনি এক কোটি মোমবাতি প্রজ্বলন করেন, এতে প্রথম মোমবাতির আলো কমে যাবে তো না? নিভে যাবে? সবগুলো মোমবাতি জ্বলবে, জ্বলবে কিনা? কোটি কোটি মোমবাতি জ্বালানো যায় একটি মোমবাতি থেকে, কারো আলোর ঘাটতি হবে না, কারো অগ্নির ঘাটতি হবে না, কারো তেজস্বিতার ঘাটতি হবে না। এই সব কিছু অবারিত করেছেন কে? কেন? সবার জন্য জরুরি, এই জন্য। আর বেশি উদাহরণ দিচ্ছি না। তো যেই জিনিসটা আল্লাহ তাআলার নিয়মে সবার জন্য প্রয়োজন সেটা আল্লাহ সহজ করেছেন। আল্লাহর ওলি হওয়ার বিষয়টা সবার প্রয়োজন নাকি শুধু হুজুরদের? কি বলেন? আল্লাহ ওলি হওয়ার বিষয়টা শুধু এই ইমাম সাহেবদের প্রয়োজন, মুসল্লিদের প্রয়োজন নেই। আল্লাহ ওলি হওয়ার বিষয়টা শুধুমাত্র যারা মাদ্রাসায় পড়েছে ওদের দরকার, আমাদের জাভেদ ভাইদের দরকার নাই। কি বলেন? সবার দরকার। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর ওলি হওয়ার বিষয়টাকে সবার জন্য ইজি, সহজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। কতটা সহজ? আল্লাহ কোরআনে সূরা ইউনূসের আয়াত নম্বর তেষট্টিতে বলেছেন, মাত্র বান্দা তুমি দুটি কাজ করো, আমি তোমাকে আমার ওলি হিসাবে কবুল করব। কয়টা কাজ? মাত্র দুইটা। একটা হলো আল্লাযীনা আমানু, ইমানদার হতে হবে। এক নাম্বার কি? আমরা সবাই ইমানদার কিনা? তাহলে তো দুইটার একটা আমাদের আছে, বলেন আলহামদুলিল্লাহ। কারা কারা ইমানদার? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। তাহলে ইমান তো আমাদের আছে কি নেই? আমাদের ইমান আছে। তাহলে একটা তো আমাদের অলরেডি আছে, আলহামদুলিল্লাহ। এবার দুই নাম্বারটা, ওয়াকানু ইয়াত্তাকুন, আল্লাহর ভয়ে আল্লাহ আনুগত্য করা, আল্লাহর ভয়ে আল্লাহ নিষেধাজ্ঞা বর্জন করা। এক কথায় গুনাহমুক্ত জীবন, এক কথায় গুনাহমুক্ত জীবন। আল্লাহ ওলি হওয়ার মাত্র কয়টা কোয়ালিটি? দুইটা। শর্ত কয়টা? মাত্র দুইটা। এক নম্বরে ঈমান, দুই নম্বরে আল্লাহর ভয়ে গুনাহমুক্ত থাকা। বলেন সুবহানাল্লাহ।
তাহলে ঈমান তো আমাদের আছে আলহামদুলিল্লাহ। হযরত থানভী রহমতুল্লাহ লিখেছেন যে এক নাম্বারটা তো আমাদের আছে, আর দুই নাম্বারটাও আংশিক আছে, আছে কিনা? ষোলো আনা তাকওয়ার কারো দুই আনা আছে, কারো চার আনা, কারো ছয় আনা, কারো আট আনা, কারো দশ আনা, কারো বারো আনা, কারো চোদ্দ আনা আছে কি নাই? আচ্ছা, প্রকাশ্যে আমাদের কারো পক্ষে এখানে মদ খাওয়া সম্ভব? তাহলে একটু ভয় আছে কি নাই? রাস্তা দিয়ে মেয়েরা হেঁটে যায়, আমাদের কারো পক্ষে মেয়েকে টাচ করা সম্ভব? তাহলে আছে কিনা আমাদের মধ্যে তাকওয়া? দোকানে গিয়ে দাঁড়িয়ে থাকি, সেখান থেকে না বলে কিছু পকেটে ঢোকানো সম্ভব? তাহলে আল্লাহ ভয় আছে কিনা? এই জন্য হযরত থানভী বলেছেন যে তাকওয়া যেটা, আল্লাহর ভয়ে আল্লাহর নাফরমানি থেকে বাঁচা, আল্লাহর ভয়ে আল্লাহ আনুগত্য মধ্যে জীবন যাপন করা, এটা আমাদের মধ্যে আছে আংশিক। এখন শুধু আল্লাহর ওলি হওয়ার জন্য চেষ্টা করতে হবে এই আংশিক তাকওয়াটাকে পূর্ণতা দেওয়ার চেষ্টা, ঠিক কিনা? কারা কারা পূর্ণ তাকওয়াবান হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। তাহলে আল্লাহর ওলি হতে কয় কাজ করতে হবে? এক নম্বরে ঈমান, এটা তো আছেই অলরেডি। দুই নম্বরে তাকওয়া অর্জন করতে হবে, সেই তাকওয়াটাও আমাদের মধ্যে আছে কিঞ্চিত, এটাকে পূর্ণ করতে হবে ইনশাআল্লাহ। কাজে আজকে থেকে আমরা আজকের এই মাহফিলে অঙ্গীকার করব যে আমরা আমাদের জীবনে তাকওয়ার চর্চা করবো ইনশাআল্লাহ। আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা করার জন্য আল্লাহ তাআলা সবচেয়ে বড় একটা আমল দিয়েছেন। সে আমলটার কথা বলবো বলবো একটা আমল দিয়েছেন, আর কিচ্ছু লাগবে না। ওই আমলটা যদি কেউ ধরে তাহলে সে ধীরে ধীরে অটোমেটিকলি সে আল্লাহওয়ালা হয়ে যাবে, মুত্তাকি হয়ে যাবে। সেটা হচ্ছে নামাজ। সেটার নাম কি? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ মানুষকে বিরত রাখে, মানুষকে নিবৃত রাখে আল ফাহশা সব রকম অশ্লীল এবং যৌনতা সংশ্লিষ্ট অপরাধ থেকে, ওয়াল মুনকার সব রকমের গর্হিত অপকর্ম, অন্যায়, অনাচার, অবিচার, জুলুম, দুর্নীতি থেকে নামাজ মানুষকে বিরত রাখে। বলুন সুবহানাল্লাহ। তাহলে গুনাহমুক্ত জীবন করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে কি? কারা কারা নামাজ পড়বে ইনশাআল্লাহ? বাস নামাজ দিয়ে শুরু করি, বাকিটা আল্লাহ পুরো করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার ওলি হওয়া তৌফিক দান করুন।
আবার মনে করিয়ে দেই, ওলি হলে লাভ কি? এক নাম্বার, লা খাউফুন আলাইহিম। আল্লাহ বলেছেন তুমি যদি ওলি হয়ে আসতে পারো, কবরে কোনো ভয়, হাসরে কোনো ভয়, পুলসিরাত পাড়ি দিতে কোনো ভয়, হাউজে কাউসার পাওয়ার পরে কোনো শঙ্কা নাই। সোজা বিনা শাস্তিতে বিনা লাঞ্ছনায় আল্লাহ তাআলা বেহেশত অর্জন করা সম্ভবপর হবে তার, যে ব্যক্তি তাকওয়া নিয়ে ঈমান নিয়ে আল্লাহর ওলি হয়ে কবরে যাবে। আল্লাহ আমাদের সবাইকে তার ওলি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।